হ্যালো বাচ্চারা, কি অবস্থা সবার? এইবার আমরা দেখব ৭ পৃষ্ঠার জ্যামিতিক প্যাটার্ন নিয়ে। তো এই যে জ্যামিতিক প্যাটার্ন, এটা কি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ? হ্যাঁ, এইটা পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? খুবই খুবই গুরুত্বপূর্ণ। এক্স্যাক্টলি এইটা না, কিন্তু এইটা থেকে যে ধারণা তুমি পাবে সেইটা এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এখন চলো দেখি কি কি ধারণা পাওয়া যায় এখান থেকে। এখানে দেখো, এখানে তিনটা প্যাটার্ন আছে, দেখতে পাচ্ছ? তিনটা প্যাটার্ন মানে এটা একটা নিয়ম অনুবর্তিতার সাথে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখো তো, এটা 4 এর মতো দেখতে না, এটা 6 এর মতো দেখতে না, এটা কি, এটা 8 এর মতো দেখতে না? হ্যাঁ, তো তাহলে দেখো এখানে কিন্তু প্রত্যেকবার একটা করে দেখা যাচ্ছে 4 এর এই যে এইটা, এটা অ্যাড হচ্ছে, এখানে এইটা অ্যাড হয়েছে, তার পাশে আরেকটা অ্যাড হয়েছে, তাই না? আমি প্যাটার্নটা বোঝানোর চেষ্টা করছি, তোমরা প্যাটার্নটা বুঝো। তারপরে দেখো তো, তারপরে 6 এর মতো যেটা, দেখো তো প্রত্যেকবার কি পাশে একটা 6 এর মতো ইয়ে যুক্ত হচ্ছে। এই যে এর পাশে একটা 6 এর মতো এইটা যুক্ত হলো, তার মানে এইটার পাশে এইটা যুক্ত হলো। তারপরে কি আবার এইটার পাশে এইটা যুক্ত হলো, যুক্ত হয়ে এইটা তৈরি হলো। কি বুঝতে পারছো প্যাটার্নটা? তারপরে দেখো, এটা হচ্ছে এইটের মতো দেখতে, তাই না? তো দেখো এইটের পাশে আর একটা এইটের মতো দুইটা যুক্ত হলো। এবার তার পাশে দেখো, তার পাশে আর একটা এইটের মতো এটা যুক্ত হলো। কি প্যাটার্নটা বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, প্যাটার্নটা যদি বুঝতে পারো তাহলে এটা শুধুমাত্র তোমার চিত্রের প্যাটার্ন নয়, বরং এখানে সংখ্যারও কিছু বিষয় আছে। চলো দেখা যাক সংখ্যার কি বিষয়। এখানে দেখো তো কয়টা কাঠি? 1 2 3 4, চারটা কাঠি, তাই না? 1 2 3 4, এই চারটা কাঠি, রাইট? তারপরে দেখো, তারপরেও যদি আমরা এইটা এর পাশে অ্যাড করতে যাই তাহলে 4 আর এই 3 7, ঠিক আছে? তার মানে প্রত্যেকটাতে তিনটা তিনটা করে যোগ হচ্ছে, তাই না? এটা তো আমরা বুঝতে পারছি। তো দেখো এইটা হচ্ছে প্রথমটা, এই এতটুকু হচ্ছে দ্বিতীয়টা, এতটুকু হচ্ছে তৃতীয়টা। তার মানে প্রত্যেকবার কি তিনটা করে কাঠি যুক্ত হচ্ছে। প্রথমে 4টা, তারপরে আমরা গুনলাম কত? 7টা, তারপরে আমরা গুনলাম কত? 10টা, তাই না? তাহলে এর পরের যেটা হবে চিত্রটা, সেটা কেমন হবে বলো তো? এটা চলো আমরা পরেরটা জাস্ট আঁকিয়ে দেখাই, ঠিক আছে? এইখানে এই যে এইটা হবে তারপরেরটা, রাইট? এবার তারপরেরটা কি হবে? তারপরেরটাও এমন হবে। তো প্রত্যেকবার কয়টা করে বাড়ছে? প্রত্যেকবার তিনটা করে বাড়ছে। এখন আমি তোমাদেরকে কি সূত্রটা শিখাইছিলাম না? প্রথমে 4 দিয়ে শুরু, তাই তো? প্রথমে 4 দিয়ে শুরু, প্লাস n-1। এখানে দেখো তো কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। কি 10-এর পরে কি 13 হবে, তাই না? তো 13, এই যে এই পরেরটা যেটা হয়েছে 13, 13-র পরে কত হবে? 13-র পরে 16, রাইট? আচ্ছা, তো আমরা চলো আমরা এই সূত্রটা প্রতিপাদন করে দেখাই। তাহলে কতম এটা কি হবে?
ক যোগ 1 ইন্টু পার্থক্য কত, কত করে বাড়ছে? হ্যাঁ, 3 করে বাড়ছে, ঠিক আছে? তাহলে এখানে 4 প্লাস, সরি আমি বাংলা ইংরেজি এক করে ফেলছি, আচ্ছা ইন্টু 3, আমরা এখন বাংলাতেই লিখি 3 ক, ঠিক আছে, যোগ 3। আচ্ছা এখানে কিন্তু কি হবে বলো তো? এখানে বিয়োগ হবে, রাইট? হ্যাঁ, এটা কিন্তু ভুললে চলবে না, আশা করি তোমরা ধরতে পারছো, বুঝতে পারছো? আচ্ছা, এটা কিন্তু তোমরা ভুল করবা না, আমি ভুল করে দেখাইলাম যাতে কি তুমি যাতে এটা লেখার সময় ঠিকভাবে লেখো। তাহলে দেখো এই 3 ক এক জাতীয় রাশি এবং এখানে প্লাস 4, এটা কি প্লাস আকারে আর এটা মাইনাস আকারে, বড়টার আগে প্লাস, তো এখানে যেটা হবে সেটা প্লাস হবে। তাহলে 3 ক যোগ 1, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, যদি বুঝতে পারো তারপরে কি 6-এর পরে 11, 11-র পরে 16, 16-র পরে 21, রাইট? এখানে দেখো, এখানে প্রথমটা কত? প্রথমটা হচ্ছে 6, তারপরে কত ক, মানে হচ্ছে এনতম পদ ক মাইনাস 1 ইন্টু, এখানে পার্থক্য কত দেখো, এখানে কিন্তু প্রতিবার কত করে বাড়ছে দেখো তো, এখানে 1, আচ্ছা এখানে দেখো এখানে 6টা আছে, এখানে 11টা আছে, এখানে তাহলে বাড়ছে কয়টা দেখো, 1 2 3 4 5, রাইট? 5টা করে বাড়ছে। তাহলে 6 আর 5 11, 11 আর 5 16, দেখছো প্রত্যেকটাতে কিন্তু এইটা বাড়ছে। তাহলে এর পরের যেটা হবে সেটা কেমন হবে? সেটা এমন হবে, বুঝতে পারছো? 1 2 3 4 5 এমন, তাই না? তার পরের প্যাটার্নটা যদি আঁকতে বলি তাহলে কেমন হবে? আরো 5টা কাঠি এমনিই অ্যাড হবে, তাই তো? তো বোঝা গেছে, I hope বোঝা গেছে। তারপরে হচ্ছে 21। তো এটাকে যদি আমরা সংক্ষিপ্ত ফর্ম বা আমরা যদি তোমার বীজগাণিতিক ফর্মুলা বা বীজগাণিতিক সমীকরণ রূপে বা চিত্ররূপে প্রকাশ করি তাহলে সেটা কি কি দাঁড়াবে? 6 প্লাস, আচ্ছা এখানে পার্থক্য তাহলে কত হচ্ছে? প্রত্যেকবার পার্থক্য কত হচ্ছে বলো তো? 5, রাইট? হ্যাঁ 5। তাহলে 5 ক বিয়োগ কত? 5, তাই তো? তাহলে এখানে কত হবে না? 5 ক, 6 থেকে 5 বাদ দিলে কত হয়? 1, তাই তো? তোমরা অনেকে বলছো যে যোগ বিয়োগের তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে, যোগ বিয়োগ করতে সমস্যা হচ্ছে। তোমরা একই জাতীয় রাশি থেকে একই জাতীয় রাশি কি করবা? যোগ বিয়োগ করবা। তো বুঝতে পারছো? আচ্ছা তারপরটা দেখো, তারপর এখানে কত? এখানে 7টা, তাই তো? 1টা 2টা 3টা 4টা 5টা, দেখছো? 7 5 কত হয়? 7 5 কত হয়? 12। তার মানে প্রত্যেকবার কি এইটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা যদি পরের প্যাটার্নটা আঁকতে চাই তাহলে কেমন কেমন দাঁড়াবে? এমন, তাই তো? 1 2 3 4 5, প্রত্যেকবার কি 5 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে 17-এর পরে কত? 22। তার মানে 22তমটা দেখতে এমন হবে, এই 21তমটা দেখতে এমন হবে, 13তমটা দেখতে এমন হবে। বুঝতে পারছো? তাহলে তুমি নিশ্চয় পরের যে চিত্রটা সেই চিত্রটাও আঁকতে পারবা, প্লাস আমাদের পরের যে কত সংখ্যা হবে, কত সংখ্যা বাড়বে সেটাও আমরা বুঝতে পারবো। এবং তার সাথে সাথে আমরা কি শিখলাম যে কিভাবে আমাদের যে সাধারণ রূপ বা হচ্ছে তোমার বীজগাণিতিক রূপ, এটা বীজগাণিতিক রাশি, এটা কিভাবে নির্ণয় করতে হয়, এটা I hope বোঝা গেছে। তো এখানে দেখো প্রথমেই এটাও দেখাই দিই, প্রথমে হচ্ছে 7 এবং এখানে এনতম পদ মানে কতম পদ মাইনাস 1 গুণ কত করে বাড়ছে এখানে দেখো, বলো তো কত করে বাড়ছে? 7 5 12, তাই না? 5 করে বাড়ছে, রাইট? আচ্ছা দেখো 7 প্লাস 5 ক মানে 5-এর সাথে গুণ হলে 5 ক মাইনাস 5, তাহলে কত হচ্ছে 5 ক প্লাস সরি 7 থেকে 5 বাদ দিলে কত হয়? 7 থেকে 5 বাদ দিলে 2 হয়, রাইট? হ্যাঁ 2। তো বোঝা গেছে কিভাবে আমরা একটা চিত্র দেখে, প্রথমে চিত্র দেখে কি বের করব? প্যাটার্ন বের করব, চিত্র থেকে প্যাটার্ন বের করব। এটা হচ্ছে প্রথম কাজ। চিত্র থেকে প্যাটার্ন বোঝার চেষ্টা করব, চিত্রের প্যাটার্নও বুঝবো এবং সংখ্যার প্যাটার্নও বুঝবো। তারপরে কি করব? পরের যে চিত্রটা সেটা কি হবে সেটা অনুমান করা, ঠিক আছে? এবং পরিশেষে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা, ঠিক আছে? এই তিনটা বিষয় আমরা এখান থেকে শিখতে পারলাম, জানতে পারলাম। আশা করি বুঝতে পারছো। যদি না বুঝতে পারো এই ভিডিওটা পুনরায় আবার দেখো, ঠিক আছে? এই যে এখানে এখানে একটু দেখো, এখানে যে বীজগাণিতিক ভাবে আমরা প্রকাশ করছি সেটাই কিন্তু এখান থেকে বুঝতে পারছি। এখানে তুমি প্রথম যেটা হবে কি, কয়ের জায়গায় 1 বসাবা, তাই তো? তো কয়ের জায়গায় যদি 1 বসাও তাহলে এখানে সবগুলোই কিন্তু এমন হবে। তারপরে দ্বিতীয় রাশির জন্য কি করবা, দ্বিতীয় পদের জন্য কয়ের জায়গায় কত বসাবা, 2 বসাবা, তাই তো? 2 বসালে যেটা হয় সেটা এভাবে পারবা, তাই তো? তো যততম পদ কয়ের জায়গায় কি তত বসাবা, কি কথা ক্লিয়ার তো? যততম পদ কয়ের জায়গায় তত বসাবা। যেমন এখানে 3 5 7 9 11, তাই তো? এটা হচ্ছে একতম পদ, এটা দুইতম, তিনতম, চারতম, পাঁচতম, ছয়তম, সাততম, আটতম, ঠিক আছে? আটতম পদ যদি বের করতে চাও কয়ের জায়গায় কত বসাবা, 8 বসাবা, বুঝতে পারছো? ঠিক তেমন ভাবে 4, এটা একতম পদ, এটা দুইতম, এটা তিনতম, এটা চারতম, এটা পাঁচতম। এবার তোমার যদি সাততম বের করতে বলে কয়ের জায়গায় কত বসাবা, 7 বসাবা। কি ক্লিয়ার তো? আচ্ছা, যদি ক্লিয়ার হয়ে যাও তাহলে এই সবগুলোই নিশ্চয় বুঝতে পারবা যে বীজগণিতিক যে তোমার ফর্মুলা বা বীজগণিতিক যে রাশি, এই বীজগণিতিক রাশির কাজটা কি সেটা I hope বুঝতে পারছো। মানে আমরা এটা কতম পদ বের করব, কতম পদ, কতম পদ বলতে যে কোনো পদ হতে পারে, ঠিক আছে? তোমাকে র্যান্ডমলি একটা বলবে, তোমাকে 17তম পদ বের করতে বলতে পারে, তোমাকে 18 19তম পদ বের করতে বলে, তোমাকে 25 26, মানে যে কোনো ধরনের অততম পদ বের করতে বলতে পারে। তোমাকে শুধু কি করতে হবে, কয়ের জায়গায় তত বসাইলে তুমি তততম পদ কি হবে সেইটা বুঝতে পারবা। I hope you understand. Okay, thank you so much.